নমস্কার জানাই সবাইকে, অভিনন্দন আমাদের চ্যানেল ITI Dada Skill-এ। যেমন তোমরা জানতে পেরেছো যে আমাদের আইটিআইয়ের রেজাল্ট আউট হওয়ার ডেট বা নোটিশ দেওয়া হয়ে গেছে। তো কী করে সেটা পাবে তোমরা সেটা দেখে নিতে D G T dot gov dot in এই ওয়েবসাইটে সবাই চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পরে নিচের দিকে স্ক্রল করবে মোবাইলেই, রেজাল্ট এক্সাম কর্নারের মধ্যে result declaration and examination grievance schedule C T S mains examination for session twenty three twenty five session. তো এখানে তোমার দু হাজার তেইশ পঁচিশে যে সেশনে যারা পরীক্ষা দিয়েছে তাদের এখানে দেওয়া আছে। তোমরা এখানে ভালো করে দেখতে পাচ্ছ, এটাকে ওপেন আপ করার পরে এখানে একটা নোটিশ আছে C T S mains two thousand twenty five result declaration বলে, এটাতে ক্লিক করবে এবং এখানে তোমাদের নোটিশটা চলে আসছে। এটা হচ্ছে কিন্তু অফিসিয়াল নোটিশ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট পাবলিকেশন ডেটটা দেওয়া আছে। আমি জুম করছি, রেজাল্ট পাবলিকেশন ডেটটা দেওয়া আছে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এবং publication of C B T key response on S I D H সেটাও কিন্তু চার সেপ্টেম্বরেই হচ্ছে। আর যদি কোনো অসুবিধা থাকে রেজাল্ট নিয়ে কারোর, তাহলে সেই ক্ষেত্রে সে এখানে এক্সামিনেশন গ্রিভেন্স রেজিস্ট্রেশনের মধ্যে রেজিস্ট্রেশনও করতে পারে চার সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে, যদি কারোর কোনো অসুবিধা থাকে। তো এই ছিল তোমাদের নোটিশ, এটা জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। সবাই সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, লাইক করবে। ধন্যবাদ।